নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ। সম্মানিত দর্শক, কাছে এবং দূরে যে যেখান থেকে দেখছেন, মাদ্রাসা ফাতিমাতুজ জাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা এবং মারকাজুল ফুরকান ইন্টারন্যাশনাল মাদ্রাসা, পূর্ব রসুলপুর ৮ নং রোড, রনি মার্কেটের পূর্ব দিকে, কামরাঙ্গীরচর, ঢাকা এর দাওয়াতি স্টুডিও থেকে আমরা আজকে একটি জরুরি মাসআলা আলোচনা করব। ব্যাংকের জন্য জমি ভাড়া দেওয়ার হুকুম কি? আসলে ব্যাংকের জন্য জমি, দোকান ইত্যাদি ভাড়া দেওয়া যা জায়েজ রয়েছে, তবে এটা মাকরুহ। ব্যাংকে যদি সুদ ইত্যাদির কাজ এবং লেনদেন হয়, তাহলে তার দায়িত্বটা ব্যাংকের লোকদের উপরেই বার্তাবে, জমির মালিকের ওপর নয়। তবে কোরআনে কারীমের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন যেহেতু বলেছেন, তাআওয়ানু আলাল বিররি ওয়াত তাকওয়া ওয়ালা তাআওয়ানু আলাল ইসমি ওয়াল উদওয়ান, সেই হিসাবে গুনাহের কাজে সহযোগিতা না করাই জমির মালিক এবং বিল্ডিংয়ের মালিকের জন্য উচিত। এজন্য যদিও এটা তার জন্য জায়েজ হবে, তারপরে এটা না করা উচিত। আল্লাহ তাআলা আমাদের সকলকে মাসআলা বোঝার তৌফিক দান করুন এবং এই সমস্ত সন্দেহমূলক এই সমস্ত কাজ থেকে আমাদেরকে বিরত থাকার তৌফিক দান করুন।